আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে আজকের দিনের শিক্ষার্থীরাই থাকবে, বললেন মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীরউত্তম এমপি। আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে আজকের দিনের শিক্ষার্থীরাই থাকবে, বললেন মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীরউত্তম এমপি। মহিউদ্দিন আল আজাদের ক্যামেরায় মোহাম্মদুল্লাহ বুলবুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি শারমিন আক্তার। আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বে আজকের দিনের শিক্ষার্থীরাই থাকবে বলে মন্তব্য করেছেন চাঁদপুর ৫ আসনের সংসদ সদস্য, মহান মুক্তিযুদ্ধের ১ নং সেক্টরের সেক্টর কমান্ডার মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীরউত্তম এমপি। রবিবার দুপুরে তিনি হাজীগঞ্জের মৈশাইদ উচ্চ বিদ্যালয়ের চারতলা ভিত বিশিষ্ট একতলা ভবন, প্যারাপুর উচ্চ বিদ্যালয়ের চারতলা ভবন ও শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের চারতলা ভবনের উদ্বোধনীয় অনুষ্ঠানে বিদ্যালয় কর্তৃক আয়োজিত আলোচনা সভায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে একথা বলেন। প্রধান অতিথি বলেন, শিক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত নিজেকে জানা, মানবিক মানুষ, ভালো মানুষ হওয়া, দেশ ও জাতির ভাগ্য উন্নয়নে কাজ করা, তাহলেই তোমাদের জীবন আলোকিত হবে। মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীরউত্তম হাজীগঞ্জ শাহরাস্তির উন্নয়ন নিয়ে বলেন, আমাদের সংসদীয় আসনে উন্নয়ন কাজের সার্বিক সহযোগিতা করায় বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত ২০০৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত ১৬ বছরে এই দুই উপজেলায় কমপক্ষে ২,৫০০ কোটি টাকার উন্নয়নের কাজ হয়েছে। আমাদের দুই উপজেলায় শতভাগ বিদ্যুতায়ন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাজীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা তাপস শীল, ভাইস চেয়ারম্যান কামরুজ্জামান সুমন, উপজেলা শিক্ষা কর্মকর্তা AKM Jahangir Alam, সদর UP chairman Yusuf Pradhania Suman, Bakila UP chairman Mizanur Rahman Milon, Bakila union Awami লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মাহফুজুর রহমান পাটোয়ারি ইউসুফ, মৈশাইদ পল্লী মঙ্গল আব্দুর গফুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আলী হায়দার পাটোয়ারি, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জুলফিকার আলী পাটোয়ারি, প্যারাপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি আখতারুজ্জামান মুন্সি, প্রধান শিক্ষক নাসির উদ্দিন, দাতা সদস্য রোটারিয়ান SM মানিক, শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি ওহিদুজ্জামান পাটোয়ারি, আশিস চন্দ্র মজুমদার। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী জসিমউদ্দিন, সাবেক সহসভাপতি হাজী সেলিম, কালচো দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম মুস্তফা স্বপন, দ্বাদশগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান আবু তাহের, কালচো উত্তর ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মানিক হোসেন প্রধানিয়া, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান পলাশ, বাকিলা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাক্তার অমল কান্তি ধর, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান লিটন, আওয়ামী লীগ নেতা অধ্যাপক সেলিম, হাফেজ শাহজালাল, মৌলানা মাইনুদ্দিন, নজরুল ইসলাম, আব্দুল খালেক প্রমুখ।
আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবলীগের আহ্বায়ক মাসুদ ইকবাল, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সোহেল, পৌর ছাত্রলীগের সভাপতি সোহেল আলম ব্যাপারী, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি, উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শুকুর আলম সহ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।